এই স্বামী স্ত্রীর কলকসকস, সংসারে অশান্তি, ছেলে পেলে পড়াশুনো করে না, বিছানে পিসাব করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি ভালো গো?
আল্লাহ ভালোই রেখেছে। চাচা আপনার কাছে যাচ্ছিলাম।
আমার কাজ কি মনে করে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু নেমে কথা বলি। এই যে কোথাও যাচ্ছেন নাকি?
আমি আবার যাচ্ছিলাম একটা রুগী দেখতে।
রুগী মানে আমি বাপু আসলাম আমার একটা বিশেষ প্রয়োজনে।
কি সমস্যা কদিনই?
তুমি তো বাপু সারা জীবনে কবিরাজি করো, আমরা দেখছি আমাকে চোখের সামনে অনেকের ভালো করেছো।
ওইটাই একটু করি।
হ্যাঁ, তা আমি একটা খুব অশান্তির ভিতরে আছি বাপু।
কি সমস্যা কদিনই? কি হয়েছে গো?
আরে বাপু, এই যে রং নাম্বারে একটা মেয়ের সাথে আমার কদিন কথা হয়েছে, হ্যাঁ, এটা তোমার চাচি আবার দেখে ফেলিয়েছে সে জিনিস।
তো বিরাট সমস্যা গো,
বাপু ওই দেখার পর থেকে খাতি বসতি সুতি যেখানে যায় মানে সামনাসামনি হলেই ওই একই কথা, মানে তুমি এ করে বেড়াও ও করে বেড়াও প্রেম করে বেড়াচ্ছ ভিডিও কলে, মানে একটা অশান্তি বাপু। এই অশান্তির কথা বলে বোঝাতে পারবো না,
সন্দেহ ঢুকে গেছে বাপু, সন্দেহ ঢুকে গিয়েছে, ভারী বিপদের মধ্যে আছো গো।
আর সে কথা বলো না বাপু। আচ্ছা চাচা, যেহেতু তুমি এই কবিরাজি করে বেড়াও, তা তো বিভিন্ন রকম রোগের ওষুধ টষুধ দাও বাপু, এর কিছু সমাধান করা যায় না? এই সন্দেহ কাটানোর কোনো কবিরাজি করতে পারবে নাকি তুমি?
হ্যাঁ আছে, দারুণ চিকিৎসা আছে আমার কাছে। একটা গাছ দিলেই ঠিক হয়ে যাবে না, পারবো না মানে সব রকমের ওষুধই আমার কাছে আছে। এই স্বামী স্ত্রীর কলকসকস, সংসারে অশান্তি, ছেলে পেলে পড়াশুনো করে না, বিছানে পিসাব করে, বাড়িতে মুরব্বীরা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, শিরায় শিরায় ব্যথা, উঠতে গেলে মা গো, বসতে গেলে বাবা গো, সংসারের অশান্তি, কলকসকস, হ্যান হ্যান স্যান স্যান, স্বামীর পরক্রিয়া, বউর পরক্রিয়া, স্বামী কথা শোনে না, বউ কথা শোনে না, বউ চলে যায় তা ফিরে আসে না, সংসার ভাঙা গড়া, সব কিছু এই গাছ দিয়ে সম্ভব বাবু। আপনি যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে আসলে পাবেন।
একটা কাছে ঠিকই যাবেন।
হুম, কোনো রকম বৌমা সব কথা শুনবে না, সব রকমের ওষুধই আমার কাছে থাকে। তা এ আবার একটু জটিল কেস বাবু, সন্দেহ কাটানো তো খরচ বাবু একটু বেশি হবে না।
আরে দূর বাপু, তুমি খরচ নিয়ে চিন্তা করছো কেন? কত লাগবে খরচ?
এই এখন হাজার খানেক টাকা দিবা, যদি এতেই হয়ে যায় তাহলে গেল, আর না যদি হয় তাহলে আবার চিকিৎসা বাড়াতে হবে না। এ
আমার একটু কাজ হওয়ার দরকার, মানে সংসারে একটা অশান্তির পরে আমি মানে বাড়ি দাঁড়াচ্ছি।
তাহলে তুমি দাঁড়াও, আমি এখনই একটা গাছ এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গাছটা দেও দিন বাপু, বাঁচি আমি বললাম যে অশান্তি দাঁড়াই কগেজ গাছ।
আইসো দাঁড়াও। হুম, চিনার দরকার, গাছে সব কাজ করে, শুধু চিনার দরকার। এই যে বাপু এই গাছ, গাছের গুণ বাপু অন্য রকমের।
হ্যাঁ সে আমরাও জানি আল্লাহর তরফ থেকে গাছে গুণ।
হ্যাঁ, যে কোনো রোগের চিকিৎসা হয় হচ্ছে গাছে। এই গাছটা যে চিনেছে তার আর কোনো ওষুধ খাওয়া লাগে না।
এটা
এই গাছের যে ক্ষমতা বাবু, তুমি ব্যবহার করলেই বুঝতে পারবে না। এইটা নিয়ে যে যে ঘরে শোও, ওই বিছানের তলায় লেপের তলায় থুয়ে দিবা। কিন্তু একটা কথা,
হ্যাঁ বলো দিন কি কাজ?
ওই যে পনেরোটা দিন ওই মোবাইল ব্যবহার করবা না,
বাবু এবার তো তাহলে শেষ হয়ে যাবে,
মানে ওই যে ইলেকট্রনিক ডিভাইস কাছে রাখলে গাছ আবার কাজ করবে না। এই জন্যই মোবাইলটা পনেরো দিন তুমি বাইরে ব্যবহার করো, বাড়ি যেয়ে ব্যবহার করবা না। আর দ্বিতীয় কথা হচ্ছে বৌমা যা কয় এই পনেরোটা দিন হাসি মুখে শুনবা, কোনো কথার উত্তর বার্তার করবা না, হ্যাঁ না তেড়ামু করবা না, বুঝেছো?
তো যাই বলো কিছু বলবো না।
একটু ভালো জানবা। এই বাকিটা এই গাছে যা করবে না পনেরো দিনের মধ্যেই বৌমা গইলে লবণের মতন হয়ে যাবে।
তাহলে তুমি আমার বিরাট একটা উপকার করলে।
তো যে হাত দিয়াটা তুমি কিন্তু একটা কাজ বারবার করছি, এই যে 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 দিন
হ্যাঁ কও। এই নাও, এই যে হাদিয়াটা ধরো আগে।
এই দিন পনেরো তুমি বৌমার কোনো কথার উত্তর দিবা না, আর বৌমা যা কয় তাই শুনবা, আর এই মোবাইলটা চালাবা না দিন পনেরো।
হুম হুম চাচা তাহলে কাজ হবেন তো?
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না, কাজ হবে না মানে কিন্তু ওই জিনিসটা একটু মেনে চলতে হবে বাবু।
আচ্ছা ঠিক আছে, আমি দরকার হলে মোবাইল হাতেই করবো না পনেরো দিন, তোমার বৌমার হাতে বাবু দিয়ে দেবেন মোবাইল দরকার হলে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে নে, দিয়ে দিয়ে নে। তুমি তার কথা মতা কও না এখন, শুধু সন্দেহ করে, ও সন্দেহ কেটে যাবে না, গাছে সন্দেহ কাটার রাজা এ গাছ।
না না এখন সন্দেহ না।
আচ্ছা তো যাও, পনেরো দিন পরে তুমি এসে দেখা করবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে পনেরো দিন কি হয় আমি সংবাদ জানাবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
বাবু এতে যদি কাজ নাই এসছে বড় কিছু আছে নাকি?
তাও আছে, ওই এতেই হয়ে যাবে নি। হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আগো ওয়ালাইকুম সালাম বাবাজি, ভালো গো?
আসসালামু আলাইকুম চাচা। আল্লাহ খুব ভালো রেখেছে। ও চাচা, আমি তো তোমার খুঁজে বাবু পাগল হয়ে যাচ্ছি গো।
আরে বাবু আমি এই যে বিভিন্ন তালে বেড়াই তো না,
দূর বাবু,
কাজ হয়েছে বাবু?
বাবু কাজ হয়েছে মানে কি বাবু, মানে এখন একদম পানির মতো, মানে কোনো টেনশন নেই, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নেই।
যাক বাবু, শুনে খুশি হলাম যে তোমার কাজটুক করে দিতে পারেছি, আর কোনো অশান্তি নেই তো?
না না
যাক বাবু, পরে জানো এরকম আর কোনো অশান্তি আর না হয়, খেয়াল রেখো কিন্তু।
চাচা, ওই গাছটা আমার একটু চিনি দেওয়া যায় না গো?
তাহলে বাবু তোমার কাছে সত্যি কথাটা কই, ওই গাছের কোনো কাজ নেই, তো বাগানটা আমি একটা লতা দিলাম, ওই গাছের কি নাম কি ধাম কিছুই আমি চিনি না।
হুম
মূল্য হচ্ছে বুদ্ধি, বুঝেছো?
হুম
বুদ্ধি করে তোমার কয়ে দিলাম যে ইলেকট্রনিক ডিভাইস কাছে রাখা যাবে না, মানে তুমি মোবাইলটা আর কাছে রাখোনি, আর মোবাইল যখন কাছে রাখোনি তখন বৌমার সঙ্গে ভালো মন্দ গল্প স্বল্প করেছো, দুইজন দুইজনের সময় দিয়েছো।
বুদ্ধিতে কাজ হয় বেশি। হুম
আর ওই যে কইলাম পনেরোটা দিন বৌমার একটু ভালো জানতি, বৌমার একটু ভালো জানিস। মূলত তো বাপু সংসারে অশান্তি হয় একজন আর একজনের সহ্য করতে না পেরে।
হুম
আর ওই মোবাইল ব্যবহার করতে মানা করিলাম, আর বৌমার সঙ্গে ভালো ব্যবহার করতে কইলাম, কাজ তো ওখানতে হয়েছে বাবা।
তাই
আমরা নিজেরা আসলে কি করি, কেউ কারো ছাড় দিই নে, এই জন্যই সংসারে অশান্তি হয়। তুমি বৌমার কথা ধরলে, বৌমা তোমার কথা ধরলো, এই অশান্তি চলতে থাকে, বাড়তে থাকে। এখন আগে তো ছিল বৌমা এক কথা কলি তুমি তেলে বাগুন জ্বেলে উঠতে, এই দুইজন যখন ফাইট বাইতে যাইতো তখন সংসারে আর অশান্তি। তুমি যখন একটু ভালো হয়েছে, বৌমা তখন আর একটু ভালো হয়েছে। এখন যখন মোবাইল নেই তখন তুমি বৌমার সঙ্গে কথা বলেছো, আবার ওই যে ভালোবাসতে কইছি একটু, তুমি তার কথা ধরোনি।
হুম
যখন তুমি পাঁচটা বার ঢিল দিয়েছো তখন সে আপন সেই বুঝে নিয়েছে যে তাহলে তো আমার স্বামী ভালো হয়ে গিয়েছে, তার ওই সন্দেহটাও কেটে গিয়েছে। এই হচ্ছে কায়দা। কবিরাজি চিকিৎসায় বাবু গাছগাছালিও কাজ করে।
কিন্তু সেটা কয়জন চেনে? আমার মতন কবিরাজ তার চেনে না।
হুম হুম।
আমি ওই একটু বুদ্ধি ভাঙিয়ে তোমার সিস্টেমে সংসারে শান্তি এনে দিলাম, মাঝখানতে সংসারটা চালানোর জন্য একটু কটা টাকা, মানে সংসার চালাই বোঝোই তো সব কাজও হয়।
হ্যাঁ, আর ওর কাজও হয় কিন্তু তাতে।
ওই যে বুদ্ধিটা দিয়ে ওই যে তুমি বৌমা নিয়ে আইসেন আমাকে বাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা, তা আমি গেলাম বাবা।
আচ্ছা ঠিক আছে।
হুম।